আমরা সকলেই জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। অফিসে একটি কঠিন প্রজেক্টেই হোক, ব্যক্তিগত লক্ষ্য হোক বা যে কোনো কঠিন পরিস্থিতিতে। এমন সময় আসে যখন আমরা হাল ছেড়ে দেওয়ার জন্য মনস্থির করি। সেই মোমেন্টেই আমাদের নিজেদের মনে করিয়ে দিতে হবে, I must not stop. অধ্যবসায় মানে শুধু এগিয়ে যাওয়া নয়, নিজেকে এবং নিজের লক্ষ্যকে বিশ্বাস করাও। এটা অবশ্যই মনে রাখতে হবে যে প্রতিটা স্টেপ যতটা ছোটই হোক না কেন সেটা প্রোগ্রেস। নিজেকে অনুপ্রাণিত থাকতে এবং এগিয়ে নিয়ে যেতে হেল্প করার জন্য বেশ কয়েকটি টিপস অ্যাপ্লাই করা যেতে পারে। টিপস নাম্বার এক, বাস্তবসম্মত লক্ষ্য স্থির করা। আপনার বড় স্বপ্নগুলোকে ছোট পরিচালনযোগ্য কাজে ভাগ করে ফেলুন। এভাবে আপনি পথ ধরে ছোট ছোট বিজয় উদযাপন করতে পারেন এবং অনুপ্রাণিত থাকতে পারেন। টিপস নাম্বার দুই, একটি ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। নিজেকে ইতিবাচকতার মাঝে ঘিরে রাখুন। ধ্যান বা প্রিয়জনের সাথে সময় কাটানোর মাধ্যমে হোক না কেন, একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বিশাল পার্থক্য আনতে পারে। টিপস নাম্বার তিন, আপনার ব্যর্থতা থেকে শিখুন। প্রতিটি ব্যর্থতা হলো শেখার এবং বেড়ে ওঠার সুযোগ। আপনার ভুলগুলোকে অ্যানালাইসিস করুন এবং সাফল্যের সোপান হিসেবে ব্যবহার করুন। মনে রাখা উচিত, অধ্যবসায় একটি জার্নি। আপনার পথে যত বাধাই আসুক না কেন, পদক্ষেপ নেওয়া এবং হাল না ছাড়া মনোবৃত্তি চালিয়ে যেতে হবে। যখনই আপনি থামতে চান, নিজেকে মনে করিয়ে দিন আপনার উদ্দেশ্য এবং মনে মনে বলুন, I must not stop. আসুন এগিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করি। অধ্যবসায়ের গল্পগুলোকে ভাগ করে একে অপরকে শক্তিশালীত থাকতে যেতে ইন্সপায়ার করি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে থামস আপ দিন এবং আরও মোটিভেশনাল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, নিজের মনে স্থির করা সফলতা অর্জনের শক্তি আপনার আছে। পরের বার না হওয়া পর্যন্ত keep going, never stop. Stay strong, stay positive and keep moving forward. See you in the next video. Thank you.